আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অনেকেই জানেন, জুলাই ছাত্র আন্দোলনে ছাত্রদের যে তাদের আন্দোলনের ডাক দিয়েছে, এই ডাকে আমার ছেলে মোহাম্মদ আনোয়ার হোসেন তারপরে আন্দোলনে যোগ দেয় এবং তাদের আন্দোলনকে সফল করার জন্য, এই আন্দোলনকে সাকসেসফুল করার জন্য এই আন্দোলনে সবসময় উনি ছিলেন এবং বৈশ্য ছাত্র আন্দোলনের ডাকে সব সব সাধারণ লোক ঝাঁপিয়ে পড়েছে। আমার ছেলেও এই আন্দোলনে যোগ দিয়েছে। আমি ছেলেকে জিজ্ঞেস করলাম, এই আন্দোলনে কি তোমরা সাকসেস করতে পারবা? তারা বললো যে না, ছাত্র আন্দোলন যখন ডাক দিয়েছে ইনশাল্লাহ এদের স্বাধীন হবেই। তার এই স্বাধীন সাকসেসফুল হয়েছে। আজকে ছাত্রদের বৈশ্য ছাত্র আন্দোলনে, তারপরে বৈশ্য ছাত্র আন্দোলনে হাসিনাকে দাবিগুলা যে পেশ করা হয়েছিল, ছাত্র মারিয়া সে যে আন্দোলন করছে, এই আন্দোলন তার করা উচিত ছিল না। ছাত্রদের আন্দোলন তার মানিয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু সে মনে করেছিল ছাত্র মারিয়া আন্দোলনকে জব্দ করা যাবে, কিন্তু ছাত্র জনতা তা মানি নেয় নাই। শেষ পর্যন্ত এক দফা দাবির মাধ্যমে তাকে এখানে প্রতিহত করা হয়েছে। আন্দোলনের পরহ জুলাই আগস্ট আগস্টের পাঁচ তারিখে আমার এই ছেলে বিজয় করার জন্য দশ নম্বর চত্বরে গিয়েছিল। সেখানে মডেল থানা পুলিশ এবং আওয়ামী লীগের জনগণ মিলাইয়া সেখানে অতর্কিতভাবে তারপরে গুলিগালাজ করে তাকে সেখানে নিহত করা হয়েছে। ছাত্রদেরকে এইভাবে জনসাধারণকে এইভাবে মারার কোনো কোনো যুক্তি ছিল না। ছাত্ররা বাচ্চা ছেলে, কত হাজার হাজার লোক মেরে ফেলছে সেদিন, আপনারা জানেন না। আমার এই ছেলেকে আনার জন্য আমরা বহু চেষ্টা করেছি এবং খোঁজ খবর নিয়েছি কোন হাসপাতালে ছেলে আছে, কিন্তু হাসপাতাল খুঁজে আমরা ছেলেকে পাই নাই। সেখানে পাইছি কোথায়? আজমল হাসপাতালে দেখি, সেখানে দেখি সারি সারি লাশ, সে লাশের থেকে আমার ছেলেকে নিয়ে আসছে। এই ছেলেকে নিয়ে আসার পর পথের মধ্যে আওয়ামী লীগের লোকজন আমার ছেলেকে টানাটানি করলো, কিন্তু আমার ছেলেকে নিতে পারেনি, আমার ছেলেকে আমি দিই নাই। এই ছেলে মোহাম্মদ আনোয়ার হোসেন পাটোয়ারিকে তারপরে আমার ছেলেরা নিয়ে তারপরে মিরপুর উনত্রিশ নম্বর রোডে সেখানে জানাজা পড়ে তার জানাজা অনুষ্ঠিত হয়েছে। আজকে আমি দেশের বাড়ি তাকে নিয়ে গেছি, ওই রাত্রে নিয়ে গেছি। পরের দিন সকালে আপনার মাইকের মাধ্যমে তারপরে লক্ষ্মীপুর রামগঞ্জ কুদুমপাড়া দুই নম্বর নোয়াগাঁ ইউনিয়ন আমার পারিবারিক গোরস্থানে তাকে দাফন করা হয়েছিল।
খুব দুঃখের বিষয়, আমরা এর জন্য কি আন্দোলন করেছিলাম? ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের ডাকে আজকে যারা প্রাণ দিয়েছে, সতেরো আঠারো বছর বাচ্চাগুলো যারা তারপরে গুলি করে মেরেছে, আজকে আমরা তাদের বিচার চাই। আমি তাদের বিচার এইভাবে চাই, কারণ মামলা না করিয়া বিচার চাওয়া আসলে ঠিক না। এ মামলা করতেই হবে, তারপরে তাদের বিচার হবে। আমি যারা শহীদ হয়েছে শহীদের পরিবারের পক্ষ থেকে এবং আনোয়ার শহীদের পক্ষ থেকে পিতা আমি বলতেছি, এবং শহীদের পক্ষ থেকে আজকে জুলাই ফাউন্ডেশন যে পাঁচ লক্ষ টাকা তারপরে শহীদ পরিবারকে অনুদান দান করেছেন, এই জন্য শহীদ পরিবার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে এই ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি। এবং শহীদের পরিবারের পাশে এই ফাউন্ডেশন চিরদিনের জন্য থাকবে এবং তারা যে উদ্যোগ গ্রহণ করবে এই উদ্যোগ ইনশাল্লাহ আমরা ডাকে সাড়া দিব এবং যে কোনো আন্দোলনে বৈশ্য ছাত্র আন্দোলনের ডাক দিবে আমরা তাদের আন্দোলনে ইনশাল্লাহ এই শহীদ পরিবার এবং আমি যারা শহীদ হয়েছে তাদেরকে প্রত্যেকে আমি আবেদন জানাচ্ছি, আপনারা জুলাই ফাউন্ডেশন যখনই ছাত্ররা এই আন্দোলনে ডাক দিবে আমরা ইনশাল্লাহ আমরা সেখানে শরীক হব এবং তাদের সিদ্ধান্ত অনুযায়ী তারা দেশকে নতুন ভাবে গড়ে তুলবে সেই প্রচেষ্টায় আমরা ইনশাল্লাহ সবাই জড়িয়ে পড়ব এবং তাকে আন্দোলনকে আমরা যেভাবে সাজেশন দিবে ইনশাল্লাহ আমরা তারা যারা মৃত্যু হয়েছে মৃত্যু পরিবার আমরা তাদের সাথেই থাকব। আর আমি একটা কথা বলতে চাই, যারা আমরা মৃত্যু পরিবারের গোরস্থানে বৈশ্য ছাত্র আন্দোলনকে অনুরোধ করব, আপনাদের পরিধি বাড়ানোর জন্য, আপনাকে পপুলেশন বাড়ানোর জন্য আপনারা যদি গ্রামে তাদের ঠিকানা নিয়ে প্রত্যেক পরিবারের কাছে যদি যান তাহলে গ্রামগঞ্জে আপনাদেরকে পপুলেশন হাজার হাজার লোক আপনাদেরকে স্বাগতম জানাবে। আমি আশা করি আজকে আমার বক্তব্যের মাধ্যমে যারা শহীদ হয়েছে বৈশ্য ছাত্র আন্দোলনে তাদের প্রত্যেক পরিবারের বাসায় অথবা তাদের গোরস্থানে যাইয়া তাদেরকে সম্মান করা এটা তাদের নৈতিক দায়িত্ব। আমি আশা করি আপনারা আমার এই কথাটা রাখবেন এবং গ্রামগঞ্জে যারা যারা বৈশ্য ছাত্র আন্দোলনের ডাক দিয়েছে আজকে তাদের গ্রামগঞ্জে মানুষ তাকে চাচ্ছে, তাকে দেখবার জন্য মানুষ অপেক্ষা করছে। আপনারা যখনই যাবেন তখন আমাদের ঠিকানা নিয়ে প্রত্যেক শহীদ পরিবারের গোরস্থানে যাইয়া আপনারা সেখানে হাজার হাজার লোক আপনাদের ডাকে আসবে কিনা আপনারা দেখতে পারবেন। আমার অনুরোধটা আপনারা রাখবেন এবং বৈশ্য ছাত্র বৈশ্য বিরোধিতা করবেন না, সবাই বাসা যাইয়া আপনারা এগুলো খোঁজখবর নেবেন। আজকে যে আমাদেরকে পাঁচ লক্ষ টাকা অনুদান করছে বৈশ্য ছাত্র আন্দোলন থেকে, এই জন্য আমি শহীদ পরিবারের পক্ষ থেকে এই শহীদ ফাউন্ডেশনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আজকে ভিডিও করছেন, আমি আপনাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে, আমার শহীদ পরিবার পক্ষ থেকে আমি আপনাকে অশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনাকে বিশ্বকে দেখাইয়ে দিবেন আজকে শহীদ পরিবার, আমার ছেলে আমি কবর দিতে পারি নাই, আমার ছেলে বাবার মাটি দিতে পারি নাই, আমি বাবা একটা ছেলে কি করে লাশ নেয়, আমি আমার ছেলে লাশ নিব, আমার ছেলের লাশ আমি কাজ, আমার ছেলে আমার লাশ নেবে, আমার ছেলের লাশ আমি আজ পিতা কাঁধে নিয়ে হাঁটতেছি। আমার এই ছেলের লাশ মাটি আমি দিতে পারি নাই, আমি ছেলের উপর কবরে পা উঠাইতে পারি নাই। আপনি কি বলবো, যাদের তাদের ছেলে যায় তারা বুঝে তার কি অবস্থা, সে ভাষা প্রকাশ করার মতো না। আমি এই জন্য আমি অনুরোধ করব বৈশ্য ছাত্র আন্দোলনকে, আপনারা যেভাবে এটাকে হাইলাইট করছেন, যেভাবে আপনাদের আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমরা মনে করি আজকে আপনাদের যারা আমরা শহীদ হয়েছি, আমার ছেলে শহীদ হয়েছে আনোয়ার হোসেন পাটোয়ারি, এমনকি যারা বাংলাদেশে হাজার হাজার লোক শহীদ হয়েছেন, প্রত্যেক পরিবারের কাছে আপনারা তাদের গোরস্থানে যাইয়া তাদের তাদের সাথে এবং তাদের পরিবারের সাথে আপনারা সেখানে যাবেন বলে আমি আশা করি। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।